আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি যাচ্ছি কিশোরগঞ্জ বাজিতপুর উপজেলার ইলুচ্চা বাজারে। দেখেন সন্ধ্যার বেলায় ঢুকলাম এই এই রাস্তার ভিতরে, একটা কাজ ছিল। তারপর আমার মোবাইলটার ক্যামেরাটা অন করে যখন ধরলাম, ওয়েদারটা দেখি আমার কাছে অনেক ভালো লাগতেছে। তারপর উপভোগ করতে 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 সামনে গেলাম, দেখি একটা কার্পু জাহাজ বানাইতেছে, বালু টানার নাকি। অনেক ভালো লাগলো দেখিয়া। তারপর আবার সামনে এগিয়ে গেলাম ইলুচ্চা বাজারের দিকে। ফুলটা দেখা দেখলাম সামনে বাজার, ফুলটা পার হয়ে গেলাম। পার হয়ে গেলে ক্যামেরাটা আবারও ধরলাম এদিকে। ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, নদীটা অনেক ভালো লাগলো। আবার সামনে যাইতে যাইতে গেলাম গা ইলুচ্চা বাজারের দিকে। তারপরে দেখুন ইলুচ্চা বাজার। ইলুচ্চা বাজার আজকে সোমবার, বাজার বাড়িয়া দিন। আইসি মাগরিবের টাইম। তারপর দেখলাম ওয়েদারটা খুব ভালো লাগতেছে। মোবাইলের মোবাইলের ক্যামেরাটা অন করে ধরলাম, পড়ে গেলাম গা জামে। সামনে গিয়া জাম দেখুন, কে কার আগে যাবে, এটা হইলো আইন, সবাই মানে না। দেখুন গাড়ি ডুহাইছে উল্টা পাল্টা, সামনে কিচ্ছু করার নাই, দাঁড়াই থাকতে হবে। হেই বেটা আইসা সারলই আমরা যাইতে হইবে, কিছুই করার নাই, দাঁড়ায় লইলাম। ওই গাড়িটা আবার ঘুরাইনির চেষ্টা করতেছে, কেউ রে কেউ সুযোগ দেয় না। দেখুন এই যখন গাড়িটা আইছে, দেখছেন তো। আবার আমরা সামনে চলে গেলাম। যাওয়ার পর ইলুচ্চা বাজারের যে ওয়েদারটা, আশেপাশে গাছগাছালি কম, আসমানের সব ওয়েদার অনেক ভালো লাগে। আমার ক্যামেরাটা কম দামি মোবাইল, ক্যামেরাটাও তো কম দামি হয়, এই জন্য বেশি একটা ওয়েদার ভালো হয় না। দামি ফোন যাদের আছে তাদের ওয়েদার ভালো হবে। দেখুন আমার কাছে দেখা যেমন হোক আমি ভিডিওটা করলাম ইলুচ্চা বাজারের। আপনারা দেখুন, যারা নাকি তা ইলুচ্চা বাজারের আশেপাশে আছেন, ইলুচ্চা বাজারের ভাই বেড়াদার যারা আছেন, ইলুচ্চা গুরুই মহেশপুর, জ্ঞানপুর এইদিকে আশেপাশে আছেন যারা আমার এই ভিডিওতে কমেন্ট করেন তারা, টিকটকে যারা দেখবেন তারা একটু সাপোর্ট করেন, ইউটিউবে যারা দেখবেন তারা কমেন্ট করে জানায়েন কে কোন জায়গার থেকে দেখতেছেন, ফেসবুকে যারা দেখবেন তারা কমেন্টে জানাইবেন কে কোন জায়গার থেকে ভিডিওটা দেখতেছেন। ইলুচ্চা বাজারের যে ওয়েদারগুলা কেমন লাগলো আপনার কাছে। যাইতে যাইতে বাজারের ভিতরে চলে গেলাম জামজট পার হইয়া। দেখুন আমার ফোন তো কম দামি, তাই মানে বেশি একটা সুবিধা হয় না, দামি ফোন হইলে ঠিকই বাজারের যে ওয়েদারটা ঠিক করে আসবে ভিডিওর ভিতরে, বাজারটাও ঠিক করে বাসবে। তারপর চলতে চলতে গেলাম কোন জায়গায়, বাজারের ভিতরে আছি এখন। আমরা আরো সামনে এগিয়ে যাব। আমরা যাইতে যাইতে ইলুচ্চা বাজারের কাঠমলের আগে যাবো, আনাজমল পার হইয়া তিন রাস্তার মোড় পার হয়ে ভিতরে গিয়ে ঢুকবো সোজা কাঠমলের রাস্তা। যাইতে যাইতে আমরা আসলাম কোন জায়গায় দেখেন আপনারা। আমরা আর একটু সামনে এগিয়ে যাব, তারপরে আমরা যে দরকারি জায়গা আমরা গেলাম গা, এখনো যাই নাই, যাইতে একটু সময় লাগবে। দেখুন যে একটা ওয়েদার, ওয়েদারের ভিতরে একটা গাছের ছবি আছে, ছবিটা দেখ কেমন হয়, কেমন আপনার কাছে, আমার কাছে কেমন ধরনের জানি একটা ভূতের আকৃতি আই এই ছবিটার ভিতরে। দেখুন তো মধ্যস্থলে আপনারা ছবিটা, এই গাছের ছবির ভিতরে একটা ভূতের আকৃতি আসে এই দিকের থেকে। ওই যে সামনে দেখুন, এই যে মুখ দেখা যায়, নাক দেখা যায়, দুই সাইডে চোখ দেখা যায়, এটা একটা মাথার সিস্টেমই দেখা যায়। এই দেখুন আমরা আয়া পড়লাম, এটা হচ্ছে গুরুর রাস্তা, এটা হইলো গুরুর রাস্তা, এটা হইলো কাঠমলের রাস্তা। আমরা গেলাম গা কাঠমলের দিকে সামনে গিয়া এই আর একটুখানি সামনে ওই ওই নেন্টি গাছের আগে আমাদের স্থান একটি দোকানে যাবো। দেখুন তারপরে আমরা এই গাড়ির ভিতরে বসে আছি। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিও শেষ। আল্লাহ হাফেজ, দোয়া রইল।